আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রেম ভালোবাসা বশীকরণ করা তদবিরের ক্ষেত্রে যারা যারা কাজ করাইতে আগ্রহী, আলহামদুলিল্লাহ আমার ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে রাখেন zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven one two আটত্রিশ চুয়াত্তর ছত্রিশ, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই, zero one seven double one পঁচিশ ছেষট্টি পঁচানব্বই। ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের নাম ঠিকানা ছবি পাঠাবেন। আপনারা দুইজনের নাম ঠিকানা ছবি পাঠাবেন, <clears throat> পাঠায় বলবেন আমাদের বিবাহ হয়েছে অথবা আমরা প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রী বা ধরেন যে আমাদের মধ্যে হ্যাঁ আত্মীয়তা সম্পর্ক বা আমরা এরকম এরকম বন্ধুত্ব সম্পর্ক ছিল, এখন আমাদের সম্পর্কটা ঠিক হবার চাই। অনেকে স্বামী স্ত্রীর সমস্যা সমস্যা কথাগুলো বলবেন, আমি শুনবো, শুনে পরীক্ষা নিরীক্ষা দিয়া দেখবো যে আপনাদের দুইজনের মধ্যে কেউ তাবিজ কবজ কইরা, জাদুমন্ত্র কইরা, কুফুরি কইরা বা জিন চালান দেওয়ার মাধ্যমে কোনোভাবে আপনাদের মধ্যে কিছু কইরা, এইগুলো কোনো কিছু কইরা সম্পর্ক নষ্ট করা হয়েছে কিনা। যদি এইগুলো এইগুলো করার মাধ্যমে সম্পর্ক নষ্ট করা হয়, সর্বপ্রথম ওই জিনিসগুলো আমি নষ্ট করব। আমার জিন হুজুরদের একটা বাহিনী পাঠাই দেবো, দেখবেন একদিনের মধ্যে ওই সমস্ত জিনিসগুলো নষ্ট করব। যদি কোনো জিন থাকে চালান দেওয়া, ওই জিনদেরকে আটকায়া বন্দি কইরা বোতলে বইরা মাটি তুলে দেবো গাইরা, দেখবেন আপনার সমস্যার সমাধান ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এটা করার পরে আমরা দেখি কিছুদিন অপেক্ষা করতে বলি, কয়েকদিন অপেক্ষা করেন আপনি। অপেক্ষা করার পরে দেখা যায় অনেক ক্ষেত্রে ঠিক হয়ে যায়, অনেকের মধ্যে এমনিতেই মিল মহব্বত হয়ে যায়, আবার কারো কারো ক্ষেত্রে মিল মহব্বত হয় না। ওই ক্ষেত্রে বলি ঠিক আছে আপনি একটা কাজ করেন, <clears throat> তাহলে এখন বশীকরণ করা তদবিরগুলো করতে হবে। তখন বশীকরণ করা তদবিরগুলো আমি শুরু করি। বিষয়টা বুঝতে পারছেন? এইগুলো হইল বশীকরণ করা তদবিরের সিস্টেম। কিন্তু বর্তমানে আমাদের দেশে যত তান্ত্রিক বা কবিরাজ যারা যারা আছে, ইনারা করে কি আসলেই তাদের জিন সাধনা না থাকার কারণে জিনদের কাছে তারা কিন্তু এগুলা জানতেও পারে না, শিখতেও পারে না, বলতেও পারে না কিভাবে করতে হবে না করতে হবে। আর এগুলো তো কোনো বইয়ে এরকম লেখাও নাই। বশীকরণ করা তদবিরগুলো করার যে কৌশল, কিছু তাবিজ কবজ লেখা আছে, তন্ত্রমন্ত্র লেখা আছে, কিন্তু কৌশল তো লেখা নাই। সর্বপ্রথম কি করতে হবে এইগুলো আমি কিভাবে জানি? আমি আমার জিন হুজুরদের কাছে শিখছি, হাজার হাজার তদবির আমি শিখছি আমার হুজুরদের কাছে। জিন হুজুররা আমাকে শিখাইছেন, তাদের কাছে শিখছি বললে আমি বলতে পারি, করতে পারি। তো কবিরাজরা করেন কি, তান্ত্রিক কবিরাজ যারা যারা থাকে বাজারে, তারা দেখা যায় আপনি গেছেন, আপনার স্বামী সমস্যা করে, স্বামীর নামে করে তাবিজ কবজ লিখে দিল, তাবিজগুলো লিখে দিল, তাবিজগুলো নিয়ে আসলেন, কাম হইল না। আপনার এইগুলো সর্বপ্রথম পরীক্ষা নিরীক্ষা দেওয়ার মাধ্যমে দেখতে হবে যে আগে কোনো তাবিজ কবজ করা আছে কিনা। এটা অনেক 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 কবিরাজরা, অধিকাংশ কবিরাজ তান্ত্রিকরা এগুলো জানেই না, কারণ কোনো বইয়ে লেখা নাই।
কোনো বইয়ে লেখা নাই এরকম লেখা এগুলা, আর না থাকার কারণে ওরা জানতে পারে না। তবে যারা জিন সাধক, যারা জিনদের মাধ্যমে চিকিৎসা করে থাকে, ওরা এগুলো জিনের সাহায্যে যারা এগুলো কাজ করে থাকে, ওরা এগুলো ধরতে পারে, বুঝতে পারে। আশা করি বুঝতে পারছেন। অতএব আপনারা যখন কোনো কাজ করাবেন, যাকে দিয়ে কাজ করাবেন, অবশ্যই কোনো না কোনো জিন সাধকের মাধ্যমে কাজ করাবেন, আপনার কাজের ফলাফল খুব ভালো পাবেন। আসসালামু আলাইকুম।